আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা বাংলাদেশে যখন চলছে ডেভিল হান্ট অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের অভিযান, তখন কিন্তু টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিজয় মিছিল, অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মী যারা টুঙ্গিপাড়ায় রয়েছে তারা কিন্তু আনন্দ উল্লাস করছে এবং মিছিল করছে, আপনারা ছোট স্ক্রিনে দেখছেন। এই মানে উল্লাসের কারণ কি? হঠাৎ করে যখন সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি, এই যে ভাঙচুর, অগ্নিসংযোগ, তারপরে হচ্ছে গাজীপুর গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর আওয়ামী লীগের লোকজনের হামলা, এই হামলার পরে হঠাৎ করেই টুঙ্গিপাড়া কেন আনন্দে উল্লাসে ফেটে উঠতেছে, মানে কি হয়েছে সেখানে? আসলে বিষয়টা অনেক ধরনের হতে পারে। সেখানে সারা বাংলাদেশে যখন আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড় চলতেছে, যৌথ বাহিনীর অভিযানে ধরপাকড় চলতেছে, তখন কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু মানে গা ঢাকা দিয়ে থাকার কথা, সেটা কিন্তু টুঙ্গিপাড়ায় দেখা যাচ্ছে না। একটা কথা বলি প্রিয় দর্শক, যে কোনো জিনিস শুরু হতে একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয়। যেমন এই শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য প্রথম শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি শুরু হলো? যে কোঠা থাকবে না, আন্দোলনটা প্রথমে ছিল কোঠা বিরোধী আন্দোলন, যে কোঠা থাকবে না, কোঠার সংস্কার করতে হবে, কোঠা সংস্কার আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপরে সেটা কিন্তু ছড়িয়ে যেতে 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 পুরো বাংলাদেশে ছড়িয়ে গেল। ছড়িয়ে যাওয়ার পর কি হলো? আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন ঘটেছে, অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে, ক্ষমতা থেকে আওয়ামী লীগের অন্তত চিরতরেই বলতে হয় আওয়ামী লীগ সরকারের কিন্তু পতন ঘটেছে। টুঙ্গিপাড়ায় আবারও শুরু হলো আওয়ামী লীগের বিজয় উল্লাস। এই বিজয় উল্লাসটা কিসের ইঙ্গিত বহন করছে? যদি আপনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তুলনা করেন, কোনো এক জায়গা থেকে কিন্তু শুরু করতে হয়, তাহলে কি আওয়ামী লীগ এই টুঙ্গিপাড়া থেকে আবারও শুরু করছে? মানে টুঙ্গিপাড়া থেকেই কি আবারও আওয়ামী লীগের যাত্রা শুরু হচ্ছে কিনা? আবার অনেকেই মনে করছেন যে এই যে শেখ হাসিনা ইন্ডিয়ায় রয়েছে, ইন্ডিয়ার কোথায় রয়েছে বা কিভাবে আছে এটা কিন্তু এখন পর্যন্ত কোনো প্রকাশ্যে আসেনি, বা তার ভিডিও কোথায় দেখেন সে কোন ধরনের রুমে আছে সেটাও কিন্তু দেখা যায় নাই এখন পর্যন্ত। অনেকে মনে করছেন যে শেখ হাসিনা হয়তো ভারত থেকে গোপনে টুঙ্গিপাড়ায় চলে আসছে এবং সেখানে আছে, এই জন্যই ওখানকার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিজয় উল্লাস। আপনারা যদি আরেকটা উদাহরণ দেখেন, এই যে আওয়ামী লীগের পনেরো ষোলো বছর শাসন আমলে বিএনপি বিএনপির যে ঘাঁটি বগুড়া, সেই ঘাঁটিতেও কিন্তু বিএনপির নেতাকর্মীদের এইরকম ভাবে আনন্দ উল্লাস মানে দেখতে পাওয়া যায়নি। তারা হয়তো ঝটিকা মিছিল বা এই মিছিল টিছিল করেছে, করার পরে এই প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, তখন তারা ভয়ে গা গা ঢাকা দিয়েছিল।
যদি যদিও খালেদা জিয়া কিন্তু বাংলাদেশে ছিল, তারেক রহমান জেলের বাইরে ছিল, লন্ডন থেকে নেতাকর্মীদেরকে আশ্বাস দিচ্ছিলেন, নেতাকর্মীদের এক করার চেষ্টা করছিলেন, তারপরেও মানে বিএনপির নেতাকর্মীরা খুব একটা বাহিরে সেইভাবে মিছিল মিটিং ইয়ে এগুলো কিন্তু করতে পারে নাই সরকারের অনুমতি ছাড়া। এখন টুঙ্গিপাড়ায় কোনো সরকারের বা প্রশাসনের অনুমতি ছাড়াই আওয়ামী লীগের লোকজন কি করতেছে, সেখানে আনন্দ উল্লাস করছে। আপনারা আমার ছোট স্ক্রিনে দেখছেন, আনন্দ উল্লাস করছে, মানে বিজয় উল্লাস করতেছে। বিষয়টা এমন মনে হচ্ছে যে শেখ হাসিনা টুঙ্গিপাড়াতে চলে আসছে, তাদের তাকে নিয়ে তারা একটা বিজয় উল্লাস করতেছে। প্রিয় দর্শক, আপনারা এই বিষয়ে আপনাদের মতামত দিবেন। আসলে কি শেখ হাসিনার মানে টুঙ্গিপাড়ার আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো ধরনের ইঙ্গিত পাচ্ছে কিনা, বা তারা পুরো বাংলাদেশকে আবারও সেই আগের মতো করার চেষ্টা করছে কিনা, বা পুরো বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের একত্রিত করার চেষ্টা করছে কিনা, সে বিষয়ে আপনারা মতামত জানাবেন। প্রিয় দর্শক, আরেকটা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট যেটা চলছে সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে বলেছি যে গাজীপুর মহানগরীয় পুলিশ কমিশনার পুলিশ কমিশনার সহ তিনজন এসপি কে গ্রেপ্তার করা হয়েছে। আমার আগের ভিডিওতে কিন্তু সেটা বলা হয়েছে। অর্থাৎ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে, যারা আওয়ামী লীগের দোসর, অর্থাৎ এই যে ছাত্র আন্দোলন আন্দোলনে যারা হচ্ছে গণহত্যা চালিয়েছে বা তার সাথে যুক্ত ছিল, তাদের সবাইকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে, সবাইকে গ্রেপ্তার করা হচ্ছে। আর এইদিকে টুঙ্গিপাড়ায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিজয় উল্লাস করতেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।